আমার হাতে যে Mikrotik রাউটার বোর্ডটি দেখতে পাচ্ছেন এর মডেল হচ্ছে সাতশো পঞ্চাশ, seven five zero. Mikrotik router board seven five zero, খুব ছোট্ট একটা Mikrotik। এটা দিয়ে বেশি ইউজার ম্যানেজ করা যায় না। যারা নিজেরা শিখতে চান কিংবা ছোট্ট পরিসরে হটস্পট জোন করতে চান কিংবা লোড ব্যালেন্স করতে চান, অর্থাৎ অনেকগুলো কানেকশন একসাথে নিয়ে বাসা বাড়িতে কিংবা ছোট্ট অফিসে ব্যবহার করবেন, তাদের জন্য এই Mikrotik রাউটার বোর্ডটি বেস্ট চয়েস হতে পারে। এই Mikrotik রাউটার বোর্ডটি আমাদের কাছে আর নেই, এক পিস আছে এখন। কয় পিস? এক পিস। এক পিস আছে আমাদের কাছে। এটি আমরা কুরিয়ারে ময়মনসিংহ পাঠাবো। পাঠানোর পূর্বে একটু দেখিয়ে দিচ্ছি যে ভালো আছে কিনা, সচল আছে কিনা, এবং প্রত্যেকটা পোর্ট চালিয়ে চেক করে দেখাবো। এবং এই ভিডিওটা কবে করছি সেটিও দেখিয়ে দিচ্ছি। আর একটু বলে রাখছি, আজকে এই প্রোডাক্টটা আমাদের কাছে নেই, হয়তো আগামীকালকে কিংবা আগামী পরশু দিন আমাদের কাছে আসতে পারে বা ভবিষ্যতে আসতে পারে, কারণ আমরা এই জাতীয় পুরাতন প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আজকে যেটা নেই আগামীকালকে হয়তো থাকতে পারে। এই কারণে কি করবেন, নিজ থেকে আমাদের ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢুকে চেক করবেন আমরা কি বিজ্ঞাপন দিলাম। যদি অপেক্ষায় থাকেন যে ফেসবুক আপনা আপনি কোন বিজ্ঞাপন আপনার সামনে নিয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। অর্থাৎ এই বিজ্ঞাপনটা আমি এখন তারিখ দেখিয়ে দিচ্ছি যে কবে আপলোড করব, কবে বিজ্ঞাপনটা দিচ্ছি আর আপনি কবে পাচ্ছেন, তাহলেই আপনি বুঝতে পারবেন পার্থক্যটা। আমি একটু কাছে আসি, এখানে লাইভ ডেট অ্যান্ড টাইমটা একটু দেখিয়ে দিই। কম্পিউটার স্ক্রিনে গেলাম, লাইভ ডেট অ্যান্ড টাইম লিখে দিচ্ছি, এই যে লাইভ ডেট অ্যান্ড টাইম। এখন কয়টা বাজে সেই সময়টা আপনাদেরকে দেখিয়ে দেই, যাতে করে ভুল বোঝাবুঝি না হয়। আজকে কয় তারিখ এখানে দেখতে পাচ্ছেন, জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ। এটা কি আসে, অ্যাড আসে কেন? আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ, দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ। এটা কিভাবে এই করে, আজকে জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ, এই যে জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ। আজকে কয়টা বাজে? তেরোটা পাঁচ। তেরোটা পাঁচ মানে হচ্ছে একটা পাঁচ। জানুয়ারির উনত্রিশ তারিখ একটা পাঁচ বাজে। জানুয়ারির উনত্রিশ তারিখ একটা পাঁচ, অর্থাৎ জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে। জানুয়ারির উনত্রিশ তারিখ এই ভিডিওটা করছি, জানুয়ারির উনত্রিশ তারিখ এই ভিডিওটা করছি, একটা বেজে পাঁচ মিনিট। এই হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। আরেকবার বলে দিচ্ছি কবে ভিডিও করছি, জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ এই প্রোডাক্টের ভিডিওটা করছি। তারিখটা এত বারবার ঘুরিয়ে পেঁচিয়ে বলছি কেন? কারণ কিছু কাস্টমার ভুল বুঝে যে ভাই দেখলাম তো আপনার কাছে নেই কেন। এই কারণে আমরা এভাবে করে প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করছি। এখন উইনবক্সের মাধ্যমে একটা একটা করে চেক করব, পোর্টগুলো চেক করব এবং আপনাদেরকেও শেয়ার করব। জাস্ট কম্পিউটার উইনবক্সে চলে যাচ্ছি, এক নম্বর পোর্টে কানেক্ট করলাম। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে এক নম্বর পোর্টে এখানে কানেকশন পেয়েছে, দেখা যায় কিনা, এই যে লাইট জ্বলছে, এক নম্বর পোর্টে কানেকশন পেয়েছে। এবং আমরা কম্পিউটারের উইনবক্সে চলে যাই।
উইনবক্সটা কই? আর একটা উইনবক্স আছে, এটা অনেক পুরনো উইনবক্স। কম্পিউটারের উইনবক্সে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক। ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক। আমরা জাস্ট ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, এখনই কানেক্ট হয়ে যাবে। এখানে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, আমি আবারও বলছি এখানে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। ইউজার নেম আছে কি অ্যাডমিন এবং পাসওয়ার্ড কি ব্ল্যাঙ্ক, খালি। এই হচ্ছে আপনার টোটাল কনফিগারেশন। এখানে টোটাল মেমোরি হচ্ছে বত্রিশ এমবি। মেমোরি যাকে বলে র্যাম, র্যাম কতটুকু আছে? বত্রিশ এমবি র্যাম আছে। এবং স্টোরেজ কত আছে? একশো আঠাশ এমবি আছে স্টোরেজ। একশো আঠাশ এমবি হচ্ছে স্টোরেজ, বত্রিশ এমবি র্যাম। এই হচ্ছে ইন্টারফেস। ইন্টারফেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কয় নম্বর পোর্ট দেখলাম? এক নম্বর পোর্ট। এখন দ্বিতীয় পোর্টটা দেখব, দুই নম্বর পোর্টটা দেখবো যে ভালো আছে কিনা। দ্বিতীয় পোর্টটা দেখাচ্ছি। যে ম্যাকে ক্লিক করলাম, এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। আবার বলবেন যে ভাইয়া ক্লিয়ার বুঝি নাই, দেখি নাই। কাছে নিয়ে আসি। ইউজার নেম কি আছে? অ্যাডমিন। পাসওয়ার্ড কি আছে? Blank, B L A N K. এভাবে লিখলে হবে না কিন্তু, ব্ল্যাঙ্ক মানে হচ্ছে খালি, কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। কি করবেন? এখানে ক্লিক করবেন, ক্লিক করে কানেক্টে ক্লিক করবেন, কানেক্ট হয়ে গেল। এটা কয় নম্বর পোর্টে? দ্বিতীয় পোর্টে আমরা চেক করলাম। এবার তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টে আমরা দেখব তিন নম্বর পোর্ট দিয়ে প্রবেশ করতে পারছি কিনা। তিন নম্বর পোর্টে প্রবেশ করলাম। এরপর চতুর্থ, চার নম্বর পোর্টে আমরা দেখাবো। চার নম্বর পোর্ট দেখব, চতুর্থ পোর্ট, চতুর্থ পোর্টে আমরা প্রবেশ করছি। ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম। এবার পাঁচ নম্বর পোর্ট আমরা চেক করব, পাঁচ নম্বর পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা। পাঁচ নম্বর পোর্টে চেক করছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পোর্ট আমরা চেক করে দেখলাম। আপনারা কনফিগারেশন দেখলেন, সিরিয়াল নম্বরটা একটু দেখিয়ে দিচ্ছি যে কোন মাইক্রোটিকটা তার কাছে পাঠানো হচ্ছে, এই কোন মাইক্রোটিকটা তার কাছে পাঠাচ্ছি এটিও দেখিয়ে দিলাম। আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দোকানের ঠিকানা। এবং এটা আমরা পাঠিয়ে দেব ময়মনসিংহের রাব্বি ভাইয়ের কাছে। রাব্বি ভাইয়ের কাছে পাঠানোর পূর্বে এটা একটু জাস্ট বাবল পলি দিয়ে প্যাকিং করে নিচ্ছি। আমাদের দোকানের স্টিকারও দেওয়া আছে, বাবল পলি দিয়ে প্যাকিং করে দিচ্ছি। অ্যাডাপ্টার দিয়ে দিলাম। এটি কোথায় যাবে? এটি যাবে হচ্ছে ময়মনসিংহ। কার কাছে? রাব্বি ভাইয়ের কাছে যাবে। আমাদের বেশ কয়েক জায়গায় রাব্বি ভাই হয়েছে, পাবনার রাব্বি হোসেন ভাই আছে, উনিও যথেষ্ট ভালো মানুষ। যে কয়জন এই নামে পেয়েছি সবাই মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো মানুষ।
এটা কিভাবে পাঠাবো? পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। পাঠাও কুরিয়ার, সুন্দরবন যেমন কুরিয়ার ঠিক সেরকম পাঠাও একটি কুরিয়ার, স্টেড ফাস্টের মতো। আপনারা হয়তো অনেকেই স্টেড ফাস্টের সাথে পরিচিত। আমরা পাঠাও কুরিয়ারে কেন দিই? কারণ হচ্ছে পাঠাও কুরিয়ার আমাদের বাসার কাছে এবং আপনারা অনেকেই দেরি করে পার্সেল দেন। দেরি করে বলতে এই ভদ্রলোক যেমন এখন দিয়েছে, এখন কিন্তু দিতে পারছি। এটা যদি রাত নয়টার সময় বলতো যে ভাই জরুরি এমার্জেন্সি এখনই লাগবে, তখন কি করতাম? তখন কিন্তু কুরিয়ারের লোক অপেক্ষা করতো না। তো যেহেতু আমাদের বাসার কাছে আছে, এই কারণে একটু রাতের বেলা দেরি হলেও আমরা ওদেরকে দিতে পারি, ওরা নিয়ে যায়। এই কারণে আমরা শুধুমাত্র পাঠাও কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। কীভাবে প্যাকিং করি সেটাও দেখিয়ে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। দেখতে পাচ্ছেন আমরা পাঠিয়ে দিচ্ছি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। এটা কাস্টমারের কাছে হোম ডেলিভারি দেবে, অর্থাৎ কাস্টমারের বাসায় পৌঁছে দিয়ে আসবে। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে পার্সেল আইডি। আমি একটু পার্সেল আইডিও লিখে দিব এবং একটা দোকানের কার্ড দিয়ে দিচ্ছি উপরে, যাতে বুঝতে সুবিধা হয়। এপাশেও একটা ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি। সময় পেলে অবশ্যই দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। মোবাইল নম্বরে শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। তার পার্সেল আইডি হচ্ছে five seven double eight. I D কত? Five seven double eight, five seven double eight. শুধু এই আইডিটা লিখে দিলাম, ওরা ফাইভ সেভেন ডাবল এইট লিখে সার্চ করলেই পেয়ে যাবে ডিটেলস সব কিছু। Five seven double eight I D হচ্ছে ফাইভ সেভেন ডাবল এইট। অসংখ্য ধন্যবাদ রাব্বি ভাই, আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পার্সেলটি আপনার হাতে পৌঁছে যাবে। আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।